বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে পাতাকপি ভাজি। শীতকালীন সবজি পাতাকপি, এটা অনেক মজাদার একটা রেসিপি, কম বেশি সবারই জানা। যারা নতুন রাঁধুনি আছে শিখে নিতে পারেন। আমি আমার রেসিপিতে রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি কাজে দেবে। তো সকালবেলা রুটি অথবা পরোটার সাথে কিংবা সাদা ভাতের সাথে এরকম একটা সবজি অনেক ভালো যায়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলা অন করে আমি সয়াবিন তেল নিয়ে এক চামচ সাদা জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর এক থাবা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ, সরি কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। লোকটা এরকম হবে। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, হলুদের গুঁড়া আর লবণ দিচ্ছি স্বাদ মতো, সামান্য একটু ধনিয়া জিরার গুঁড়া আমি দিয়েছি, আর আদা রসুনের পেস্ট সামান্য পরিমাণ দিয়েছি। যেহেতু আমি ভাজিতে ডিম অ্যাড করব সেজন্য আমি মশলাটা একটু বেশি নিয়েছি। যাই হোক, পাতাকপিটা আমি কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এতে করেই পাতাকপিটা সিদ্ধ হবে। আর পাতাকপি থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। ঢাকা দিয়ে রান্না করছি কিছুক্ষণ, এর মধ্যে পাতাকপিগুলো অনেক সফট হয়ে এসছে। আর এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে আমি রান্নাটা করে নিচ্ছি। পাতাকপি থেকে অনেকটা পানি বের হবে, এই পানি দিয়ে পাতাকপিটা পারফেক্টভাবে কুক হবে। আর একটু সময় নিয়ে শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়েও আমি রান্না করে নিলাম। আর এবার শুধু ভেজে নেওয়ার পালা। মিডিয়াম হিটে আমি রান্নাটা কমপ্লিট করছি। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর পাতাকপির সাথে মিক্স করে নেব। এখানে ডিমটা অপশনাল, আর ডিমটা দিলে স্বাদের একটু চেঞ্জ হয় এই আর কি। তো আমি ডিমটা ভালো করে পাতাকপির সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি একটু পরিমাণ করে। আর যারা ধনিয়া পাতা এ পর্যায়ে পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমার রান্নার লুকটা এরকম এসছে। আমি এরকম পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আর লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার পাতাকপি ভাজি রেসিপিটি। আর পাতাকপি যেহেতু একটা শীতকালীন সবজি, মাঝে মধ্যে আমরা এটা ট্রাই করতে পারি। এখানে প্রচুর পরিমাণ ভিটামিন আছে যা আমাদের জন্য অনেক উপকারী। তো আজকের রেসিপি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।